আসসালামু আলাইকুম। আজকে ধাঁধার এমসিকিউ রেখেছি। ধাঁধাটি হলো, আমি এমন একটি পুকুর যেখান থেকে পানি খেলে আর কখনো পিপাসা লাগবে না। মানে আমরা সাধারণত পানি খেলে তারপর আবার তেষ্টা পাবে, আবার ইচ্ছা করবে খেতে। তো সেই কোন পানি যে পানি খেলে কিন্তু তেষ্টা পাবে না? এখানে মেন প্রশ্ন হলো সেই পানি কে খাওয়াবে? অপশন এক নম্বর হজরত মুসা আলাইসাল্লাম, দুই হজরত ঈসা আলাইসাল্লাম, তিন রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম, চার হজরত ইব্রাহিম আলাইসাল্লাম। সঠিক উত্তরটি কোনটা হবে অবশ্যই কমেন্ট করবেন। পূর্ববর্তী বারো নম্বরের যে ধাঁধাটি ছিল তার উত্তর হবে আল্লাহ সুবহান আল্লাহ তাআলা।